আসসালামু আলাইকুম সবাইকে। পুষ্প আপনার জন্য ফোটে না, এই ভাব সম্প্রসারণটি আজকে আমরা বলবো। মূল ভাব, শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকার জন্যই মানুষ জন্মায়নি, পরস্পরের উপকার সাধনের মধ্যেই মানব জীবনের চরম সার্থকতা নিহিত। সম্প্রসারিত ভাব, পুষ্প পরহিত ব্রতে উৎসর্গকৃত জীবনের সার্থকতা বিদ্যমান। যে কখনো তার নিজের আল্লাহ, আমি এখানে দুইবার একই লাইন লিখে ফেলছি, তাহলে এটা এই লাইনটা আমরা বাদ দিয়ে দিলাম। যে কখনো তার নিজের স্বার্থের প্রয়োজনে আসে না, সে অন্যের উপকারে নিজেকে নিয়োজিত করে। সে তার সৌরভ ও সৌন্দর্য সকলকে মোহিত করে। মানব জীবনকে ফুলের সাথে তুলনা করা যায়। মানুষ শুধু ভোগ বিলাস ও স্বার্থের জন্য জন্মগ্রহণ করেনি, পরের কল্যাণে জীবন উৎসর্গ করার মাঝেই তার জীবনের চরম ও পরম সার্থকতা নিহিত। পরের কল্যাণ সাধনই মহত্বের লক্ষণ। জগতের সাধু ও মহৎ ব্যক্তিগণই তাই করেন। তারা সর্বদা পরের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখেন। তারা উপকার করার মাঝে শান্তি সুখ খুঁজে পান। পরোপকারী ব্যক্তিরা পরের জন্য জীবন বিসর্জন দিতে দ্বিধাবোধ করেন না, কেননা প্রেম, প্রীতি, ভালোবাসা, ব্যক্তিস্বার্থ পরিহারের মাধ্যমেই সমাজ সুন্দর ও সার্থক হয়ে ওঠে। এই জন্য মহৎ ব্যক্তিগণ আজও স্মরণীয় বরণীয় হয়ে আছেন, যারা পুষ্পের ন্যায় পরস্বার্থ উৎসর্গ করে উৎসর্গ করে নিজেকে, তারা সকলেই প্রিয় এবং সকলের আপনজন। এই জন্য ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ফুলের মতো হও, যে তা তাকে দলিত করে তাকেও তাকেও সে সুগন্ধ বিলায়। অর্থাৎ ফুলকে যে মানে নষ্ট করে ফেলে তাকেও সে সুগন্ধ দিয়ে মানে উপকার করে। এরকম মানুষ হওয়া উচিত। হিংসা মানুষকে কলুষিত করে, পরোপকার মানুষকে সম্মানিত করে। মন্তব্য: আত্মসুখ অন্বেষণের মাঝে প্রকৃত সুখ খুঁজে পাওয়া যায় না। অর্থাৎ নিজের সুখ খুঁজে পাওয়ার মধ্যে প্রকৃত সুখ খুঁজে পাওয়া যায় না। তাই পুষ্পকে আদর্শ মেনে আমাদের সকলের উচিত পরস্বার্থে বা পরোপকারে নিজেকে অকাতরে বিলিয়ে দেওয়া। অর্থাৎ আমরা ফুলের মতো অন্যের উপকারে আসব, কিন্তু অপকার করব না।
উপকার করতে পারাটাই উত্তম, যদি না পারি তবুও অপকার করব না। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।